এখন আমি আছি কাঠমান্ডু খুব গুরুত্বপূর্ণ এক স্থাপনার সামনে দাঁড়িয়ে। এটা হচ্ছে আমাদের কাঠমান্ডু শহরের উপকণ্ঠে পাটান দরবার স্কোয়ার। এই পাটান দরবার স্কোয়ারটা ললিতপুরের মধ্যে পড়েছে, যে ইউনেস্কো হেরিটেজের অন্তর্ভুক্ত এই দরবার স্কোয়ারে সুন্দর সুন্দর কাঠের এবং পাথরের কাজের দেখা মেলে। আপনারা যদি আপনাদের যদি একটু দেখায় তাহলে আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে সেই গরুর মূর্তি। এবং এখানে সকালবেলা অনেককে এই পায়রাকে খাওয়ায় এবং পায়রাকে খাওয়ানোটা তাদের ভাবনায় পবিত্র। দেখুন যে কি সুন্দর পায়রারা চলে আসছে খেতে এবং লোকজন ছড়িয়ে ছড়িয়ে খাওয়া দিচ্ছে তাদেরকে। আমি আপনাদের এই মন্দিরটা দেখাচ্ছি। এই মন্দিরে এক সময় খুব মানুষজন, কত বছর আগে যে তৈরি হয়েছে তার ইতিহাস আমি হয়তো বলতে পারবো না। এখানে মানে শুধুমাত্র হিন্দু যারা তারাই এখানে এই মন্দির দর্শন লাভ করতে পারে, হিন্দু ছাড়া এই মন্দিরে ওঠা নিষেধ। এটা একটা খুব সুন্দর একটা মন্দির। আমি যদি আপনাদের এই মন্দিরের কিছু কিছু কাজ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটাও কিন্তু পাথরের, এবং পাথরের কাজের পাশাপাশি আমরা যদি এই মন্দিরের পাশের মন্দিরে আসি তাহলে এখানে দেখব পাথর এবং কাঠের একেবারে যুগল একটা সম্মিলন করা হয়েছে। একই অবস্থা আমরা দেখতে পাবো সামনের দিকে। আপনারা আপনাদের যদি দেখায় পুরো পুরোটা জায়গা জুড়েই কিন্তু এরকম আছে। এখানেও দেখেন এই যে পাথরের হাতির পিঠে সওয়ার আছে, তিনি সম্মুখে রয়েছে। এবং এছাড়া আমরা যদি তার উপরে দেখাই দেখতেই পাচ্ছেন যে কাঠের খুব কাজ।
মনি ভাই, এখানে একটা ছবি তোলেন।
এই যে দেখুন সব সুন্দর সুন্দর কাঠের কাজ। এই হাতি
টাটা নাই, তাই না? টাটা দিচ্ছি আপনাকে।
হাতি। এছাড়া যদি আমি দেখা যায় এই পাঠান স্কোয়ারের প্রতিদিন অজস্র দর্শনার্থী কিন্তু এখানে আসেন। আপনাদের এখানে আমি একটু একটা পুকুর দেখাচ্ছি।
এই যে জলধারা, জলধারা বইছে এবং ওখানে পায়রারা কিন্তু সুন্দর সুন্দর কর্মকাণ্ড করছে। কোনো কোনো পায়রা স্নান করছে, কেউ জল পান করছে। এখানে আপনাদের একটু দেখাই মন্দিরের কাঠের কাজ। কাঠের কাজের এই যে আপনারা জানেন যে কাঠমান্ডু কাঠের কাজ বা নেপালের কাঠের কাজের আলাদা খ্যাতি আছে, সেই খ্যাতিটা খানিকটা ছোঁয়া আমরা দেখতে পাবো এর মধ্যে দিয়ে। এবং আপনারা দেখুন যে যখন ই হয়েছিল, যখন ভূমিকম্প হয়েছিল তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল এটি, এবং সেই ক্ষতিগ্রস্তের কিছু ছাপ এখানে এখনো আছে। আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। আসলে সারাটা দিন যারা শিল্প সংস্কৃতি নিয়ে যাদের ভাবনায়, তারা সারাটা দিন এখানে কাটিয়ে যেতে পারেন এই স্কোয়ারে।